বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিও একটা নতুন টপিকের ওপর। প্রথম কথা হচ্ছে, যদি তোমাদের রাউটারের যে পাসওয়ার্ড, wifi Password, সেই wifi Password যদি কোনোভাবে হ্যাক হয়ে যায় তখন তোমরা কি করবে? wifi এর পাসওয়ার্ড কিন্তু হ্যাক করার বিভিন্ন পদ্ধতি শেখানো হয়েছে। হ্যাক করার কিন্তু নানা রকমের পদ্ধতি এই কারণে বলা হয়েছে যে যাতে wifi এর পাসওয়ার্ড হ্যাকিং হওয়া থেকে বাঁচানো যায়। কিন্তু অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে wifi এর পাসওয়ার্ড যদি অলরেডি হ্যাক হয়ে গিয়ে থাকে তখন তোমরা কি করবে? তো আজকের ভিডিওটা কিন্তু পুরোটা দেখে নাও, কারণ হচ্ছে যে wifi এর পাসওয়ার্ড কিন্তু যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। আজকের দিনে তোমাদের কোনো সাধারণ ভুলে হয়ে যেতে পারে, কোনো লিঙ্ক ক্লিক করার কারণে হয়ে যেতে পারে, কোনো ভুল মেলের আসা কোনো ডকুমেন্ট কে অ্যাক্সেস করে নেওয়ার কারণে হতে পারে, কোনো হোয়াটসঅ্যাপে আসা কোনো লিঙ্ককে ক্লিক করে নেওয়ার কারণে হতে পারে, এবং অনেক কারণেই কিন্তু হতে পারে। তো যদি কোনো wifi এর পাসওয়ার্ড তোমাদের হ্যাক হয়ে গিয়ে থাকে, তোমাদের মনে হচ্ছে যে ব্যান্ডউইথ কিন্তু ক্রমাগত ডাউন হচ্ছে এবং ব্যান্ডউইথ একদম কম পাচ্ছ, অথচ তোমাদের হয়তো অ্যাজ পার এক্সাম্পল 80 Mbps এর লাইন কিন্তু রিচার্জ করা আছে আইএসপির সাথে, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সাথে, অথচ তোমরা কিন্তু ব্যান্ডউইথ একদম কম পাচ্ছ। তাহলে সেইখানে কিন্তু তোমাদের মোস্ট প্রথমেই যেটা করণীয় সেটা হচ্ছে কিন্তু তোমাদের যে router আছে, রাউটারের ব্যাকওয়ার্ডে যে WPS button আছে, সেই রিসেট বাটন, সেই বাটনটাকে 10 সেকেন্ড ধরে রাখবে। ধরে রাখলে কিন্তু তোমাদের যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু একদমই সম্পূর্ণভাবে গায়েব হয়ে যাবে এবং পাসওয়ার্ডটা নতুনভাবে তোমরা রিসেট করতে পারবে। সেখানে তোমরা একটা নতুন ধরনের পাসওয়ার্ড কিন্তু এন্ট্রি করো। এই অবস্থায় আরেকটা কথা বলতে পারি যে wifi এর যে পাসওয়ার্ডটা আছে, তোমাদের কিন্তু উচিত ওই wifi এর পাসওয়ার্ডটাকে একটু কমপ্লেক্স রাখা। যেমন হচ্ছে ওখানে বিস্ময়সূচক চিহ্ন, 1 2 3 4 এর মধ্যে কোনো নাম্বার, 1 2 10 এর মধ্যে কোনো নাম্বার, মনে রাখার মতো কোনো সংখ্যা কিন্তু অ্যাকচুয়ালি সবাই রেখে দেয়, কিন্তু মনে রাখার মতো কোনো সংখ্যা না রাখলেই ভালো। বরং wifi এর পাসওয়ার্ড যেটা রাখছো সেটাকে মনে রাখার চেষ্টা করো। পাসওয়ার্ডটা এমন, ধরো আমি তোমাকে এক্সাম্পল দিচ্ছি, ধরো wifi এর পাসওয়ার্ডে তুমি এরকম একটা নাম্বার সেট করলে যে 1319 এরকম নাম্বার, কিন্তু তুমি কখনোই সেট করবে না যে 2580 এরকম ধরনের নাম্বার কখনো সেট করবে না, কারণ সেটা কিন্তু লোকের পক্ষে আন্দাজ করা খুব কঠিন হয়ে যায়, সহজ হয়ে যায় এবং কিন্তু হ্যাকিং হওয়ার চান্সটা কিন্তু অত্যন্ত বেশি থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি wifi এর পাসওয়ার্ড মনে হচ্ছে যে হ্যাকিং হয়ে গেছে, তাহলে wifi এর টোটাল নেটওয়ার্কটাকেই কিছুক্ষণের জন্য বন্ধ রাখো। তাতে করে কি হবে না, যারা হ্যাকিং করছিল তারাও বিশেষ কিছু চেঞ্জেস করার চেষ্টা করবে, যার ফলে কিন্তু তাদের ওই পাসওয়ার্ডটা কিন্তু আর কাজ করবে না। আর একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে wifi এর যে স্ট্যাটিক ওয়েব পেজ আছে, স্ট্যাটিক ওয়েব পেজে গিয়ে ডাইরেক্টলি তোমাদের কিন্তু wifi টাকে কিছুক্ষণের জন্য ডিসেবল করতে পারো, পরে আবার এনাবল করতে পারো। অথবা এটা করতে পারো যে যে আইপি অ্যাড্রেস গুলো বা যে ডিভাইস গুলো দেখাচ্ছে যে সেগুলো হোয়াইট লিস্টে আছে এবং অ্যাড হয়ে আছে, সেগুলোকে সবগুলোকেই তুমি যদি ডাইরেক্টলি ব্ল্যাক লিস্টেড করে দাও, তাহলে তারা কিন্তু পাসওয়ার্ড পেলেও আর কোনোদিনও তোমার ডিভাইসের সাথে কানেক্ট হতে পারবে না। আশা করি যে ইনফরমেশনটা দিলাম সেই ইনফরমেশনটা তোমাদের কাজে লাগবে এবং এই ভিডিও, ছোট্ট ভিডিও যদি তোমাদের কাজে লেগে থাকে ইনফরমেশনগুলো, অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা সারা জীবন এই চ্যানেলে পেতেই থাকবে। এখন দেখতে পাচ্ছ তোমরা যে চ্যানেলে ভিডিও কিন্তু বেশ কিছুদিন পরে পরে আসছে, তার একটা বিশেষ কারণ আছে। সেই বিশেষ কারণটা তোমরা খুব একটা তাড়াতাড়ি জানতে পারবে না, কিন্তু জানতে নিশ্চয়ই পারবে। তোমরা চ্যানেলের পর্দাতে নজর রাখো, আমি তোমাদেরকে কেন দেরি হচ্ছে তার আপডেট অবশ্যই দেবো। সেই আপডেট যখন তোমরা পাবে নিশ্চয়ই তোমরা খুব বেশি রকম অবাক হয়ে যাবে, এটুকু আমি গ্যারান্টি সহযোগে বলতে পারি। যাই হোক, ভিডিওটা চলো আজকের এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।